শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমরাও আছি মোটামুটি, খুব একটা ভালো নেই, কারণ মাম্মামের শরীরটা ভালো না। কাল রাত্রে মাম্মামের জ্বর এসছে, তো সারা রাত ঘুমাতে দেয়নি। আর তার কয়দিন আগে, 2 দিন আগে মিষ্টুরও জ্বর এসেছিলো, ঠান্ডা কাশি ছিল। তো মিষ্টু একটু সবে সুস্থ হয়েছে, আর এবার মাম্মামের শুরু হয়েছে। তো আজ শুক্রবার সকাল 10টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকালে উঠেছি তখন কটা বাজে, 6টা 6:30 বাজে। তো উঠে সব কাজ সেরে নিয়ে রান্না করে নিয়েছি। আর ওইদিকে মাম্মামের পাপা বেরিয়ে গেছে সাইডে, আর এখন দাদা আছে ঘরে, তো দাদার সঙ্গে যাব, মাম্মামকে ডাক্তারের কাছে নিয়ে যাব। তো এদিকে আমি বিছনাটা গুছিয়ে নিয়েছি, আর এখনও রান্না একটু বাকি আছে। তো মিষ্টুর জন্য একটু রান্নাটা করব একটু পরে, তো রান্নাটা করে নিয়ে তারপর যাব। তো মিষ্টুর জন্য, মিষ্টু তো ঝাল খেতে পারে না, তো মিষ্টুর জন্য এখন আলাদা করেই রান্না করতে হয় আমার ঝাল ছাড়া। কারণ মাম্মাম যদিও বা ঝাল খাওয়া শিখে গেছে, কিন্তু মিষ্টু এখনও অনেকটাই ছোট। তো দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। তো মিষ্টুর জন্য বানাবো চিকেন স্টু। তো সকালবেলা আমিও চিকেন রান্না করেছি, শুধুই আমাদের জন্য, শুধু চিকেনই রান্না করেছি। ফ্রিজে চিকেন ছিল, তো চিকেনটা বার করে রেখেছিলাম সকালে। তো সবজিও ছিল ঘরে, কিন্তু সবজিটা রান্না করিনি। সবজি রান্না করতে গেলে অনেকটা দেরি হয়ে যেত। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমি রান্নাটা, মশলাটা কষিয়ে নিয়েছি, ভেজে নিয়েছি। তো এর মধ্যে দেখো লাল লাল হয়ে গেলে দিয়ে দিলাম এর মধ্যে চিকেন, গাজর, টমেটো, আলু, পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে এটাকে লাল লাল করে ভেজে নেব। তো মাম্মাম যখন 2-2.5 বছর বয়স ছিল তখন মাম্মামকেও এইভাবে বানিয়ে দিতাম। তো মাম্মাম সেটা খেত, ভালোভাবেই খেত। কিন্তু এই 2 বছর হচ্ছে মাম্মাম একটু ঝাল খাওয়া শিখেছে, তো এই চিকেন স্টুটা আর খেতে চায় না। ওই ঝাল দিয়ে যেভাবে আমরা কষিয়ে আমাদের মতন রান্না করি, তো সেটাই এখন খুব ভালোবাসে। আর ওইদিকে দিয়েছি আমি টিভিতে গান চালিয়ে, ওইদিকে মিষ্টু আর মাম্মাম দুইজনে মিলে নাচ করছে। তো মাম্মাম বাড়ি থাকলে মিষ্টুটা অত দুষ্টুমি করে না, কিন্তু মাম্মাম যখন স্কুলে যায়, যখন আমি রান্না করতে আসি তখন খুব দুষ্টুমি করে, রান্না করতে দেয় না, কোলে উঠে বসে থাকে। তো দিদি বাড়ি থাকলে দিদির সঙ্গেই খেলা করে, ওর সঙ্গেই থাকে, আমাকে অতটা জ্বালাতন করে না।
আর মাম্মাম তো বোঝেও ভালো, মানে অল্প বয়সে খুব ভালো বোঝে বুনুকে কিভাবে সামলে রাখতে হবে, বুনুকে কিভাবে নিজের কাছে রাখতে হবে, ভুলিয়ে ভালিয়ে বেশ ও মানে ওর বয়সটা এখন কম, 5 বছর বয়স ওর, কিন্তু এই বয়সে ও এতটা বুঝে গেছে, কি বলবো তোমাদের। মানে আমি ভাবি মাঝে মাঝে যে আমার মাম্মাম কত বড় হয়ে গেছে, কিন্তু বয়সটা কিন্তু ওর খুবই ছোট এখনও, 5 বছর বয়স হবে। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এদিকে মাংসটা ভাজাও হয়ে গেছে। তো এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়েও দিয়েছি। তো এখন প্রেশার কুকারের ঢাকনিটা দিয়ে দিয়েছি। তো এখানে 3টে সিটি দেব, 3টে সিটি পড়ে গেলে তারপরে নামিয়ে দেব। আর এই যে আমি মিষ্টুর খাবারটা রান্না করে চলে এসেছি হাত মুখ ধুয়ে। তো দেরি হয়ে গেছে, 11টা বাজতে গেল প্রায়। তো এখন বেরোতে হবে, তাড়াতাড়ি করে মাথাটা আঁচড়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আমার মিষ্টু সোনা দাঁড়িয়ে আছে, ওই দেখো হাত দিয়ে ওইটা ওখানে কি আছে সেগুলোকে ধরবে। অনেক দিন থেকে ভাবি যে এই ড্রেসিং টেবিলের চারপাশটা একটু গোছাবো, কিন্তু সময়ই হয়ে ওঠে না গোছানোর। সারাদিন দুটো বাচ্চাকে সামলিয়ে ঘর সামলিয়ে একটুও সময় পাই না। আর এইদিকে দেখো আমরা ডক্টরের কাছে চলেও এসেছি। তো কম্পাউন্ডারের ওখানে বসে থাকে যারা, দুটো মেয়ে বসে থাকে, তো ওনারা ওকে এই মাস্কটা দিয়েছে। আর ও দেখো এখানে মাস্কটা নিয়ে কত আনন্দ করছে। আর ওই যে ওর মামাকেও পরিয়ে দিয়েছে মাস্কটা, দেখে আমারই হাসি লাগছে, পুরো স্মাইলি মাস্ক। আর তোমরা এখানে মিষ্টুকে দেখতে পাচ্ছ না, কারণ মিষ্টুকে আমি বাড়িতে রেখে এসেছি। আমরা যেই বিল্ডিংয়ে থাকি সেই বিল্ডিংয়ের ওপরে একজন বাঙালি দিদি থাকে, তো সেই দিদির কাছে রেখে এসেছি। আর দিদির কাছে মিষ্টু ভালোই থাকে, কান্নাকাটি করবে না অতটা আশা করি। তো যাই হোক, এবার আমাদের নাম্বার, তো এবার যাব। আর মাম্মাম দেখো ওটা ছিঁড়ে ফেলেছে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি ডাক্তার দেখিয়ে। তো ডাক্তার বলেছে ওকে 2বার করে নেবুলাইজার করা দিতে বলেছে। আর কাশির ওষুধ ঘরে ছিল যদিও, সেটা চেঞ্জ করে দিয়েছে, অন্য ওষুধ দিয়েছে, তো সেটাই চালু করতে বলেছে। তো মাম্মামের ঠান্ডা লাগার আর একটা কারণ আছে। 2 দিন আগে ওর পাপার সঙ্গে এসেছিলো বাজারে। বাজারে এসে আইসক্রিম, তারপরে কোল্ড ড্রিঙ্কস আর কি কি খেয়েছে ঠান্ডা, তো সেটার জন্যই আমার মনে হয় বিশেষ করে ঠান্ডাটা ওর বেশি লেগেছে। কারণ ও ভালোই ছিল, সুস্থ ছিল, হঠাৎ করে এরকম ঠান্ডাটা বুকে বসে গেছে।
তো এখন মাম্মাম যেতে যেতে বায়না করছে ও ফুল গাছ কিনবে। তো যাবো একটু ফুল গাছের দোকানে, গিয়ে ওখান থেকে গাছ নেব, নিয়ে ঘরে যাব। তো বাইরে বেরোলেই ওর কিছু না কিছু কিনে দিতেই হবে, না হলে তো ওর হবে না। তো এই যে এখানে চলে এসেছি আমরা, ফুল গাছ নেব। যাওয়ার পথে পরে দেখো কত সুন্দর সুন্দর ফুল এখানে ফুটে আছে। দেখে মনে হচ্ছে গাছগুলো সবগুলো তুলে ঘরে নিয়ে চলে যাই, কিন্তু সবগুলো তো নিয়ে গেলেও হবে না, গাছের যত্নও করতে হবে। যত্ন না করতে পারলে তখন নিজেরই খারাপ লাগবে। গাছগুলো যখন মানে শুকিয়ে যায় নিজেরই খারাপ লাগে যে কেন নিয়ে এলাম, ওখানে ছিল ভালোই ছিল। তো এইরকম অনেকবার হয়েছে আমার সঙ্গে, মিষ্টু হওয়ার পরেও আমি 2-3 বার নিয়ে গেছিলাম, তো যত্ন করতে পারি না ঠিক মতো, তো সেই জন্য গাছগুলো শুকিয়ে যায়। তো যাই হোক, এখানে নিয়ে এসেছিলাম, এখানে ইনডোর প্ল্যান্ট আছে, দেখো কত সুন্দর সুন্দর। তো আমরা এখান থেকে দুটো তিনটে ইনডোর প্ল্যান্ট নিয়েছি, নিয়ে তারপরে ঘরে গেছি। দেখো এইগুলোকে লিপস্টিক গাছ বলছিল উনি।
বন্ধুরা, ডক্টর দেখিয়ে চলে এসেছি বাড়িতে। তো বাড়ি এসে ওকে ওষুধ খাইয়ে বসে আছি। তো মাম্মাম সকাল থেকে এখনো পর্যন্ত কিচ্ছু মুখে দেয়নি। কি খাবি মা?
চাউমিন।
চাউমিন খাবে? তো দেখেছো ওর গলার ভয়েসটাও পুরো বসে গেছে, তো কথাটাও বলতে পারছি না, গরম জল খাওয়াতে বলেছে ডক্টর। তো তোমরা প্লিজ প্রে করো আমার মাম্মামের জন্য, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এখন চাউমিন খাবে, তো চলো চাউমিনটা বানিয়ে নিয়ে আসি মাম্মামের জন্য।
তো এখানে চাউমিন বানানোর আগে আমি মিষ্টুকে একটু খাইয়ে নেব, নাহলে মিষ্টু কান্নাকাটি শুরু করে দেবে। তো মিষ্টুকে দিদিদের ঘরে রেখে গিয়েছিলাম, তো এসে দেখি ও ঘুমিয়ে পড়েছিল। তো ঘরে এসে মাম্মামকে ভাত খাওয়াতে গেলাম, মাম্মাম তো ভাত খেলো না। তো তার পরপরই মিষ্টুকে দিয়ে গেল দিদি, বললো যে উঠে পড়েছে। তো যাই হোক, ও অনেকক্ষণ ঘুমিয়েছিল, আমিও দিয়ে চলে গেছিলাম, তো তার পরপরই ও ঘুমিয়ে পড়েছিল। তো এখন ওকে খাওয়াতে বসেছি, তো মাম্মামও ওকে খাওয়াচ্ছে। মাম্মাম যেদিন বাড়িতে থাকে, যেদিন স্কুল থাকে না শনি রবিবার, তখন আমার সঙ্গে সঙ্গে ও বনুকে খাইয়ে দেয়। তো ওর বোনও খায়, ওর হাতেও খায়, আমার হাতেও খায়। তো এই যে মাম্মামকে আমি এখানে খাওয়ানোর চেষ্টা করছিলাম, আমি বলছিলাম না তোমাদের সঙ্গে যে ও চিকেন স্টু খায় না, তো সেটাই ও খাবে না। তো একটুখানি চিকেন দিলাম মুখে, তো সেটাই নিল। তো মিষ্টুকে খাইয়ে যাব এখন রান্নাঘরে। তো চাউমিনের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইদিকে দেখো মিষ্টু তোমাদের বাই বাই করছে, আর ও আর খাবে না। দেখো মুখের মধ্যে দিচ্ছি তো সঙ্গে সঙ্গে বার করে দিচ্ছে, তো যা খাওয়া খেয়েছে আর খাবে না। তোকে জল খাইয়ে দেবো। আর লাস্ট আমি আরেকটুখানি চেষ্টা করছিলাম খাওয়ানোর, তো একবার যতক্ষণ মুখ দিয়ে বের করে দেবে তো আর মুখের মধ্যে নেবে না, তা নেবেই না। তো যাই হোক, এখানেই আমি ওর খাওয়ানো শেষ করে যাব এবার রান্নাঘরে। তো আমি এখানে চলে এসেছি রান্নাঘরে। তো আজ বানাবো মাম্মামের জন্য ভেজ চাউমিন। তো সবজিগুলো সব কেটে নেব। তো তোমরা চাউমিনের রেসিপিটাও দেখতে থাকো, তোমাদের যদি ভালো লাগে তাহলে একটু লাইক আর কমেন্ট করে দিও।
বন্ধুরা, এখানে আমার চাউমিন বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি মাম্মামকে আর মিষ্টুকে দিয়ে দিয়েছি। তো মাম্মাম খেয়েছিল, হাফ খেয়েছিল, হাফ নষ্ট করেছে, মানে খেতে চাচ্ছে না, ওর মুখে কিছু ভালো লাগছে না, মানে কিচ্ছুই খেতে চাচ্ছে না। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার পরের একটি ভিডিও।